Happy birthday, hi hello বলো। বাহ,
Happy birthday to you. Happy birthday, dear Jeetu. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you.
স্টুডিওর বাইরে ধুমধুমার কাণ্ড আজকে বুঝতেই পারছেন। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে birthday celebration এর মুহূর্ত আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার একটুখানি ফ্রি সময় আমরা পেয়েছি, জিতুর যে সকল অনুরাগীরা রয়েছেন, ভালোবাসার মানুষজনেরা রয়েছেন, তাদের থেকে একটুখানি সময় বের করে জিতুকে আমরা পেয়েছি নীল চশমার আড়ালে। জিতু জিতু এবার বলবে, তোমারও কি এই প্রশ্ন, নীল চশমার আড়ালে কি আছে?
অবশ্যই মজা করি, তোমার সাথেও করি, মানে এইটাই তো থাকবে বলো, কি থাকবে আজকে?
স্বাভাবিক।
ভারী গলায় কথা বলা, হ্যাঁ নীল চশমার আড়ালে আমি, আমার আমার পোষায় না, আমার মজা করতে ভালো লাগে। এবং আমার মধ্যে ওরকম কোনো ভনিতা নেই যে আমি মজা করছি মানে কাউকে ছোট করছি। যদি কাউকে ছোট করে থাকি, এই সরি সরি, ওর একটা কাটস নিও নয়, সরি হ্যাঁ বললো, কিন্তু পরে বললো আমার বলেনি, তো ঠিক আছে, মানে কেউ যাতে দুঃখ না পায়।
আরে তুমি বলো এখানে জিতু।
বাকি অনুরাগীর থেকেও হচ্ছে না শুভাকাঙ্ক্ষী আমার, এরা মানে সত্যি ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে আমার জীবনে।
হ্যাঁ,
খারাপ হলেও বলেন যে এটা খারাপ হচ্ছে। সো আমি মানে ইউনিভার্সের কাছে আমি খুব থ্যাঙ্কফুল।
এই জন্মদিনে কি জিতু একটু বেশি কনসিয়াস প্রতিটা কথা নিয়ে?
না না, কে বলেছে আমি কনসাস হলে নীল চশমা নিয়ে এত কথা বললাম?
এই যে এই যে তুমি বললে, আবার তুমি ডেকে আবার বলছো এরকম মজা করা হয়েছে এন্ড অল, সেজন্য।
না না না, যদি মনে লাগে তার জন্য আমি সরি।
ও আচ্ছা।
আসলে কি হয়েছে, আমার নাক লম্বা, আমাকে আবার স্নবিশ বলে, তো এটা দরকারই নেই, আমার এমনিই নাক লম্বা।
হুম হুম হুম
তো আমার সরি আর thank you লোক শুনতে পায় না, বাকিটা শুনতে পায়। এটা তাদের সমস্যা কিনা জানি না, নাকি আমি সরি আর thank Yuta খুব আসতে বলি, সরি জোরেই তো বলি, ও আবার তাকিয়েছে।
হুম।
সো সরি thank you আমি ইউজ করি
জিতুর জন্মদিন উপলব্ধি কি হলো এই বছরে এসে?
প্রতিদিন, যা উপলব্ধি হয় তাই। জন্মদিন আমি কিন্তু খুব এক্সট্রা করে ভাবি বা কিছু না, আমি কাজ করতেই চেয়েছিলাম, আজকে ছুটি দিয়েছে আমাকে, তো ছুটি দিয়েছে, আমি এখানে এসে গেছি।
কোনো রেজলিউশন নেওয়া হয়েছে? না, সেসব কোনো ব্যাপার স্যাপার নেই, ওগুলোতে বিশ্বাস নেই।
না না না, ওইসব প্রত্যেক দিনই নিই, ওইগুলোতে একদম বিশ্বাস করি না যে আজকে দিন নিলাম।
কালকে দিয়ে এই হবে, সেটা হয় না। মানে এই মুহূর্ত থেকে যদি আমার কোনো চেঞ্জ করতে হয়, এই মুহূর্ত থেকে করতে হবে। যদি আমাকে কিছু পাল্টাতে হয় বা আমার মধ্যে কিছু গ্রহণ করতে হয়, অ্যাবজর্ব করতে হয়, সেটা এই মুহূর্ত থেকে করতে হবে। তার জন্য twenty eight of August, thirty first December yeah first Jan, doesn't matter.
আর আহ, জন্মদিনের সেলিব্রেশন আমরা শুনছিলাম যে তুমি নিজেই বলছিলে যে এক মাস ধরে চলছে, প্রায় বাইশ খানার মতন কেক কাটা হয়ে গেছে ইতিমধ্যেই। এখনো অবধি বা আরো কত কি কি প্ল্যানিংস আছে আজকে? সকাল দিনটা কিভাবে শুরু হলো তোমার?
নেক্সট প্ল্যানিংকে আমার জানা নেই তো।
আচ্ছা,
সকালবেলা থেকে যেমনভাবে শুরু হয় প্রত্যেক দিন, ওই করলার ইয়ে আমলকি জুস খেয়ে, তারপরে এখনও লাঞ্চ হয়নি, মানে আমরা কাজের সময় তাই করি।
হুম,
হ্যাঁ, দুটোর সময় খেতে দিয়ে দেয়, কিন্তু আমি ওই হয় ফ্লোরের মধ্যে দাঁড়িয়ে রইলাম বা কিছু করলাম, কিছু একটা ভাবতে থাকলাম বা কিছু একটা রিহার্সাল করতে থাকলাম, মানে আমাদেরই কাজে।
রাইট।
তো মানে আমার অন্য দিনের থেকে যে এখনও কিছু ডিফারেন্ট হয়েছে এমন নয়। যাদের সামনে দেখতে পাচ্ছি তাদের আমি হয় ওই মোবাইলের ওই পাশে দেখতে পাই বা তাদের কথা শুনতে পাই। আজকে সামনে দেখতে পাচ্ছি, এই একটা আলাদা অনুভূতি হচ্ছে।
কেক কাটা, পায়েস খাওয়া এবং বাড়িতেও নিশ্চয়ই সেই একই রকম কালচার তোমার।
কেক কাটাটা আমার বাড়িতে নেই, সব মা পায়েস করে, কেক কাটা আমাদের রিচুয়ালে নেই, মানে কেক কাটা অন্নপ্রাশন এটা নেই, অনেকেই আছে শুনেছি।
তাহলে কি হয় এক্স্যাক্টলি মানে? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তো আমার দাদি যতদিন ছিলেন ততদিন খুব রেস্ট্রিক্টেড ছিলেন, বাট এখন মা বলছে ঠিক আছে করো, মানে শুধু তো তুমি তোমার বা আমাদের নয়, তুমি মানুষের, মানুষ তোমাকে ভালোবাসে, তো মানুষের ওই আবদারটা নষ্ট করো না।
জেনারেলি যেটা হয় যে ছোটবেলাতে বা আমাদেরকে বা এখনো আহ, মা বা বাবা কোনো কিছু দিলে পরে সেটা একটা ইমোশনাল কানেক্টেড জায়গায় পৌঁছায়। তোমারও কি এখনো সেম জিনিসটা হয়?
সেটা হচ্ছে আমি একটু ভারী হয়ে যাবে কথাটা, কিন্তু ওই অনেকে বলে যে ডেপো ডেপো ডেপো, আমি ভাব মানে বস্তুবাদের থেকে ভাববাদে বিশ্বাসী।
না।
মানে কেউ যদি আমার কাছে মানে আমার এসে মাথায় হাত বুলিয়ে মানে ভালো থেকো বলো, সেটা আমার চোখ দিয়ে জল বের করে দেয় রাদার গিফটস।
আচ্ছা,
মানে আমার এনাদের আসা, এনাদের কেক খাওয়ানো, সেটা আমার কাছে বড় গিফট। রাদার যেগুলো আমাকে দিয়েছেন সেগুলো আমার আমার থাকবে, আমার ঘরে থাকবে, কিন্তু মনের যে মণিকোঠা হয় না, সেই এই ওয়ার্ম ওয়েলকামগুলো থেকে যাবে, যে আমাকে তারা গ্রহণ করে।
এই জন্মদিনে কিছুদিন আগে একটা টপসি টার্ভি পিরিয়ডের মধ্যে দিয়ে জিতু কমল গিয়েছে এবং প্রচুর কিছু হয়েছে সেই মুহূর্তে। ফ্যানেরা প্রচুর, যে সকল অনুরাগীরা তোমার রয়েছেন, যারা খুব ওয়েল উইশার যাদেরকে তুমি বলে থাকো, তারা তোমার ঝ- পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে। জিতু কতটা বেরোতে পেরেছে মুহূর্তটা থেকে?
আমার কাছে প্রথমত মানে টক্সিক মুহূর্ত ছিলই না, আমার কাছে খুব একটা নর্মাল, মানে আমি ওইভাবে ভাবিই নি অত। আমি কোনো না ইন্টারভিউ দিয়েছি, না খুব বেশি এটা নিয়ে ভেবেছি। আমি প্রতিদিন এখানে কল টাইম ছিল, কাজ করে বাড়ি চলে গেছি। তো কী হয়েছে বাকিটা তারা বুঝে নেবেন যারা করেছেন। বাট আমি থ্যাঙ্কফুল, যারা আমাকে বিশ্বাস করে তাদের বিশ্বাস অটুট ছিল।
খারাপ লাগেনি যখন কেউ লিখলো, তারপরে যখন তুমি দেখলে এবং জানলে? দাদা খারাপ লাগেনি যখন লেখা হলো এত কিছু?
না, আমার একদম লাগেনি। ট্রু, আমি অনেস্টলি বলছি, আমার একদমই লাগেনি। মানে যারা যারা আমাকে ফোন করেছে বলেছে, আমি ঠিক আছে, it's okay, যা সবার বাক স্বাধীনতা আছে। এখন শুনছি বাক স্বাধীনতার ওপরও কিছু ইনফ্লুয়েন্স, ইনফ্লুয়েন্সারের ওপর কিছু কোর্ট ইয়ে দেবে, বাট কারোর লেখার ইয়ে থাকলে লিখবি, অসুবিধা নেই, কী আছে, প্রবলেম কী আছে?
জিতু কি ক্ষমাশীল?
প্রচণ্ড পরিমাণ, প্রচণ্ড পরিমাণ, বরাবর বরাবর বরাবর।
এটা বরাবর না?
তার জন্যই আমার সঙ্গে অনেকের সম্পর্ক দৃঢ় হয়ে থাকে, যে তারা যখন বুঝতে পারে ঠিক আছে মানুষটার সাথে থাকা যায়।
এই সম্প্রতিকালে একটি সিন আমরা দেখলাম শোতে, সেখানে খুব ইন্টিমেট মুহূর্তও আমরা দেখেছি, সেটা দেখে আমরা খুব আনন্দিত এবং উৎফুল্ল যে সবটাই ঠিক। তাহলে সবটাই এখন ঠিক আছে।
আমার কখনো তো বেঠিক হয়নি, মানে মানে এই প্রশ্নগুলো আমার কাছে খুব প্রাসঙ্গিক নয় এখন। মানে আমার, আমি তো বেঠিক কখনোই ভাবিনি, সবটাই ঠিক ছিল, সবই তো ঠিক আছে, ঠিক আছে।
কোনো ইনফ্লুয়েন্স কিছু মনে হয়েছে যে কেউ কেউ কি ইনফ্লুয়েন্স করেছে সামথিং? না।
সেইটা এখন বলার মতো জায়গায় আসেনি, সে জায়গায় আসলে নিশ্চয়ই বলবো।
আচ্ছা বেশ, আজকে জন্মদিন মুহূর্ত এবং সেই মুহূর্ত থেকে আমরা একটুখানি ছোট্ট মুহূর্ত পেয়েছি এখানে এরকমভাবে আনন্দ করার, কথা বলার। আজকের কি প্ল্যানিং রয়েছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে? জিতুর কোনো রিজার্ভেশন রয়েছে জন্মদিনের ক্ষেত্রে? স্পেশালি প্রচুর ফ্যানেরা প্রচুর কিছু রান্না করে নিয়ে এসেছে,
আমি কম খাই, এটাই আমার একমাত্র দেখে মনে হয় যে আমার একটা বড় চেয়ার, আমি কিন্তু কম খাই, খাই কম। মানে বলতে বলে না, जो गरजता है वो बरसता নেই, जो बरसता है वो गरजता নেই। আমি খাই কম।
এখানে মাটন, চিকেন, ইলিশ প্রচুর কিছুর পদ রয়েছে। ফেভারিট কি জিতুর? জন্মদিনে সকালে কিছু বা দুপুরে কিছু বা ডিনারে কিছু একটা হতে হবে, এরকম কিছু কোনো চাহিদা নেই জিতুর?
ও বলে তারপরে খেতে দিতে যায় না। ও তুমি খেয়ে ছাড়ো, এতগুলো বললে খাবো তো,
এই তো আমি জাস্ট নামগুলো শুধু বললাম, তুমি বলে দাও, আমি ছেড়ে দেবো।
চলো অরুণাভ চলো কিছু একটা করি, প্রচন্ড খিদে পেয়েছে, বিশ্বাস করো, সাড়ে পাঁচটা বাজে।
বেশ, দর্শকদের কি বলবে জিতু আজকের জন্মদিন?
না কি আর বলবো, মানে thank you ছাড়া তো আমার দুটো ওয়ার্ড এমনি বলতে হয় ফর্মালিটিসের জন্য। আমি প্রথমেই বললাম যে আমার কাছে সেই শব্দ আমার অভিধানে নেই যে কি বলে মানে আমি এক্সপ্রেস করব। একটা ফ্যান্টাসির মধ্যে দিয়ে রয়েছি, মানে হয় না, মানে রূপকথার জগৎ, ফেয়ারি টেল, ওইরকম একটা সময়ের মধ্যে থেকে আমি যাচ্ছি।
ফেয়ারি টেলেই থাকো, হই হই করে জীবন কাটুক, এরকম ভাবেই আগামী আরো প্রচুর প্রচুর বসন্ত পার হোক। এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News-এ, কারণ খবর এখন এখানেই।